কত নম্বর শ্লোক বলো?
হুম, হরে কৃষ্ণ মহারাজ, বত্রিশ হবে মহারাজ।
তো আমরা শ্রবণ করেছিলাম এই শ্লোকটা যে শ্রীকৃষ্ণ রূপ আদি নিবেশনম বিনা ব্যর্থানি ব্যর্থানি মে অহনি অখিল ইন্দ্রিয়ানি অলম। তো রাধারানী বলছেন যে শ্রীকৃষ্ণ রূপ আদি হ্যাঁ রূপ আদি নিষেবনম। তো রূপ আদি মানে শ্রীকৃষ্ণের রূপ, লীলা, গুণ আদি এই সেবা করবে। আর রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ এইসব সেবা করবে, নাহলে এই ইন্দ্রিয় ব্যর্থ। তো এটা একটা শুকনো কাঠের ভার মতন হ্যাঁ ধারণ করতে হচ্ছে। তো সে কথা আমরা শ্রবণ করলাম। এক একটা ইন্দ্রিয়ের কথা বর্ণনা করা হচ্ছে। বংশীর কথা, বংশী গানামৃত ধাম লাবণ্যামৃত জন্মস্থান, যে না চাঁদ বদন, তার চন্দ্রবদন দর্শন, এটা চোখের ব্যাপার, চন্দ্রবদন দর্শন। তারপরে বলা হচ্ছে সেই চোখ দিয়ে যদি না দেখে কৃষ্ণকে তাহলে কি হবে? তো এইসব বিফল হয়ে যাবে, আমার মোর বপু চিত্ত মন সব বিফল হয়ে যাবে। তারপরে চোখের হয়ে গেল। এবার শব্দ, রূপ, শব্দ। শব্দ হচ্ছে কৃষ্ণের মধুর বাণী, অমৃতের তরঙ্গিনী, তার প্রবেশ নাহি যে শ্রবণে, কানাকড়ি ছিদ্র সম জানিহ সে শ্রবণ, তার জন্ম হইল অকারণ। তো শব্দ হচ্ছে কান, রূপ হচ্ছে চক্ষু। এটা বর্ণনা করে আমরা শ্রবণ করলাম। শ্রীল ভক্তিসিদ্ধান্ত ঠাকুর প্রভুপাদ ভাগবত দ্বিতীয় স্কন্ধ তৃতীয় অধ্যায় সতেরো থেকে চব্বিশ নম্বর শ্লোকের মাধ্যমে এই সমস্ত বিষয় আরো ভালো আলোকপাত করেছেন। তো হয়ে গেল একটা চোখের কাজ হয়ে গেল, কর্ণের কাজ হয়ে গেল। এখন কৃষ্ণের অধরামৃত, কৃষ্ণ গুণচরিত সুধাসার স্বাদ বিনিন্দন, তার স্বাদ যে না জানে জন্মিয়া না মৈল কেনে, সে রসনা ভেক জিহ্বা সম।
বত্রিশ নম্বর শ্লোক বলা হলো, এটা রসের কথা বলা হলো, রূপের কথা বলা হলো, শব্দের কথা বলা হলো, বা রসের কথা বলা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণের অধরামৃত, কৃষ্ণের অধরামৃত এবং কৃষ্ণের অপ্রাকৃত গুণ ও বৈশিষ্ট্য সকল প্রকার সুধার হ্যাঁ নির্যাসে স্বাদকে তুচ্ছ করে। ভগবান কৃষ্ণের অধরামৃত আর তার চরিত্র সুধা সার স্বাদ বিনিন্দন, সুধা অমৃতের সার বস্তু হচ্ছে কৃষ্ণের অধরামৃত এবং তার গুণ চরিত্র। সেটা অত মহান অত শ্রেষ্ঠ যে অমৃতের সার বস্তুর যে স্বাদ তাকেও নিন্দা করে, বিনিন্দা, বিশেষভাবে নিন্দা করে, এটা অত আস্বাদনীয় বস্তু। তো সেই আস্বাদন বস্তু জিহ্বা দিয়ে যে কৃষ্ণের অধরামৃত আস্বাদন না করে, মুখ দিয়ে যে কৃষ্ণের গুণচরিত্র বর্ণনা না করে, না করার ফলে সে যে আনন্দ থেকে বঞ্চিত হয়, তার স্বাদ যে না জানে জন্মিয়া না মইল কেন, তার স্বাদটা যে জানে না সে জন্ম হয়ে মরে যাওয়ার কথা। সে রসনা ভেক জিহ্বা সম, এটা হচ্ছে ব্যাঙ্গের জিভের সমান বলা আছে। তারপরে হয়ে গেল গন্ধ। তাহলে রূপ হলো, শব্দ হলো, রস হলো, এবার গন্ধ। হ্যাঁ, গন্ধটা হচ্ছে নাসিকা দিয়ে। তো বলা আছে কি, মৃগমদ নীলোৎপল মিলন যে পরিমল যেই হরে তার গর্বমান, হেন কৃষ্ণ অঙ্গ গন্ধ যার নাহি সে সম্বন্ধ, সেই নাসা ভস্ত্রার সমান। হ্যাঁ, এইসব কথাগুলো আমরা এই শ্লোকের মাধ্যমে শুনেছিলাম। শুনলো বাংলার প্রয়ের অনুবাদ করছেন, আছে ভস্ত্রের মতো। কামার যে ভস্ত্র দিয়ে আগুন জ্বলে তার সঙ্গে তুলনা করা হচ্ছে। তো ভগবানের শরীরের গন্ধটি কি রকম না, মৃগমদ নীলোৎপল, মৃগ বন্ধ করে দিয়ে। তো মৃগমদ নীলোৎপল মিলনে যে পরিমল, কস্তুরী আর নীল কমলের যে গন্ধ, কস্তুরীর গন্ধ, নীল কমলের গন্ধ, তাকে মিলিয়ে যে সুন্দর সুগন্ধ উৎপন্ন হয়, সেই সুগন্ধের গর্বকেও যে হারায়, যেই হরে তার গর্বমান। মৃগমদ নীলোৎপল মিলন যে পরিমল, যেই হরে তার গর্বমান। কোনটা হরণ করে না হেন কৃষ্ণ অঙ্গ গন্ধ, ভগবান শ্রীকৃষ্ণের অঙ্গের গন্ধটা কিরকম না, আমরা যদি কস্তুরী নীলোৎপলের গন্ধকে মিলন করে যে সুন্দর সুগন্ধ বেরোয় তাকেও হারিয়ে যাবে। আর এত সুন্দর গন্ধকে যার নাহি সে সম্বন্ধ, সেই গন্ধকে যে গ্রহণ করে না, ঘ্রাণ করে না, সেই নাসা ভস্ত্রার সমান। সেই হ্যাঁ নাসিকা হচ্ছে ভস্ত্রার মতো, কামারের হাপরের মতন, হাপর, তার নাসিকা হচ্ছে কামারের হাপরের মতন। তারপরে স্পর্শ, আমরা এক একটাকে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করেছেন। প্রথমে তার রূপ, চক্ষু দিয়ে রূপ, তারপরে তার শব্দ, গন্ধ, এখন বলছে কি তার স্পর্শ। স্পর্শ কিরকম না কৃষ্ণ কর পদতল কোটিচন্দ্র সুশীতল, তার স্পর্শ যেন স্পর্শ মণি, তার স্পর্শ নাহি যার, সে যাও ছার খার, সেই বপু লৌহ সম জান। বলা হচ্ছে কৃষ্ণের কর এবং চরণ, করর কমল হ্যাঁ আর পদ তল, কৃষ্ণের হ্যাঁ কর কমল, কর আর পদর তলটা, এই দুটো জিনিস কোটিচন্দ্র সুশীতল, তাকে স্পর্শ করলে কিরকম হবে? হ্যাঁ অত স্নিগ্ধ যে কোটি চন্দ্র থেকেও আরো সুশীতল হবে, তার সঙ্গে কোটি কোটি চন্দ্রের সুশীতল তুলনা করা যায়। কৃষ্ণ কর পদ তল কোটিচন্দ্র সুশীতল, হ্যাঁ তার স্পর্শ যেন স্পর্শ মণি, সেই স্পর্শ হ্যাঁ স্পর্শ মানে হ্যাঁ স্পর্শ করার মতো, তার স্পর্শ যেন স্পর্শ মণি, তাকে স্পর্শ করা স্পর্শ মনকে স্পর্শ করার মতো। আর সেই স্পর্শকে যে লাভ করে না, তার স্পর্শ নাহি যার, সে যাও ছারখার। অর্থাৎ সেই চরণ কমলের পদ কমলের যে স্পর্শ না করলো, তার জীবন ছারখার হয়ে গেল, ব্যর্থ হয়ে গেল, বেকার হয়ে গেল।
সে বপু লৌহ সম জানি, আর তার দেহটা আছে লৌহের মতন। এইরকম মহাপ্রভু বিলাপ করছেন রাধার ভাবে বিভাবিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে যে মাধুরিমা রয়েছে সেই মাধুরিমাকে এক এক করে হ্যাঁ তিনি স্মরণ করছেন। সেই মাধুরিমাকে যে আস্বাদন করতে পারল না তার জীবনটা হচ্ছে ব্যর্থ। তার রূপের মাধুরিমা, তার গন্ধের মাধুরিমা, শব্দের মাধুরিমা, স্পর্শের মাধুরিমা, এক একটাকে বর্ণনা করলো পাঁচ প্রকারের। করিয়ত বিলাপন প্রভু শচীনন্দন, উঘাড়িয়া হৃদয়ের শোক, দৈন্য নির্বেদ বিষাদে হৃদয়ের অবসাদে, পুনরপি পড়ে এক শ্লোক। তো এইভাবে বিলাপ করতে করতে চৈতন্য মহাপ্রভু কি করে তার হৃদয়ের শোককে ব্যক্ত করেছেন, উঘাড়িয়া মানে খুলে দিয়েছেন, হৃদয় খুলে দিয়েছেন। হৃদয়ের শোক, রাধারানীর হৃদয়ের যেরকম শোক ছিল, রাধা ভাবে বিবাহিত হয়ে মহাপ্রভু হৃদয় সেরকম শোক প্রকাশিত হয়েছে। তো সেটা রায় রামানন্দ স্বরূপ দামোদর কাছে বলছেন, এইভাবে বিলাপ করেছেন। বিলাপ করতে করতে চৈতন্য মহাপ্রভু কি করছেন, তার হৃদয়ের শোককে তিনি প্রকাশ করছেন। করিয়ত বিলাপন প্রভু শচীনন্দন, উঘাড়িয়া হৃদয়ের শোক। আর সেটি প্রকাশ হচ্ছে কিভাবে? দৈন্য নির্বেদ বিষাদে হৃদয়ের অবসাদে। দৈন্য, নির্বেদ, বিষাদ আর অবসাদ, এই সমস্ত তার ভাব দেখা আছে। তো এই তাৎপর্য বলা হচ্ছে ভক্তি ভক্তি সিন্ধু গ্রন্থে দৈন্য শব্দটির বিশ্লেষণ করে বলা হয়েছে, যখন দুঃখ দুঃখ, ত্রাস এবং অপরাধ বোধ আদি মিলিত হলে নিজেকে যে নিকৃষ্ট বলে মনে হয় সেই অনুভূতিকে বলা হয় দৈন্য। দৈন্য একটা বাহ্যিক ভাব ভাব নয়, লোকেরা যেরকম দেখায় খুব দৈন্য ভাব দেখায়, দৈন্য ভাব দেখা যায় না, দেখানোর ব্যাপার নয়, তাই হৃদয় থেকে দৈন্য ভাব জাগ্রত হয়। আর বলা হচ্ছে মানুষের দৈন্য কখন আসে? না দুঃখ আসে, ভয় আসে, আমি অপরাধ করে ফেললাম, এই অপরাধ বোধ আসে, তখন দৈন্য ভাবটা আসবে। অর্থাৎ দৈন্য ভাব হ্যাঁ এই দুঃখ, ত্রাস, অপরাধকে উপলব্ধি করা থেকে উৎপন্ন হয়, এই নাটকের থেকে উৎপন্ন হয় না। নাটকের দৈন্য দেখালে এটা কাজ করবে। এই যে অন্তরের অনুভূতি, সে নিজেকে নিকৃষ্ট বলে মনে করবে। দৈন্য মানে কি? নিজেকে নিকৃষ্ট বলে মনে করবে। এই দৈন্যের সুন্দর বর্ণনাটা প্রভুপাদ দিলেন। দৈন্য মানে দৈন্য ভাব মানে আমি তুচ্ছ, আমি হীন, আমি নিকৃষ্ট।
আর সেইটাকে তার দুঃখ, ত্রাস, অপরাধ বোধ থেকে দৈন্যভাব জাগ্রত। সেই দীনতার প্রভাবে দৈন্যময় যাচজ্ঞা হৃদয়ের অপটুতা, অস্বচ্ছন্দতা, নানা ভাবনা ও অঙ্গের জড়তা প্রকাশ পায়। দৈন্য ভাব হলে এই সমস্তগুলি তার স্বভাব প্রকাশ হয়। নির্বেদ, দৈন্য নির্বেদ, নির্বেদ শব্দটি বিশ্লেষণ করে ভক্তি সিন্ধু গ্রন্থে বলা হয়েছে, অত্যন্ত দুঃখ, বিচ্ছেদ, ঈর্ষা, অকর্তব্য অনুষ্ঠানের জন্য ও কর্তব্যের আচরণ হেতু শোকযুক্ত নিজের অপমান বোধকেই নির্বেদ বলে। নির্বেদ ভাব তো বড় জটিল, হয়তো নির্বেদ মানে কি সংসারের প্রতি আসক্ত নেই, নির্বেদ। যেখানে বলা হচ্ছে কি না না অত্যন্ত দুঃখ, বিচ্ছেদ, ঈর্ষা, অকর্তব্য অনুষ্ঠানের জন্য ও কর্তব্যের অনাচরণ হেতু, কর্তব্য আচরণ করছে না, অকর্তব্য অনুষ্ঠানের জন্য কারণে শোকযুক্ত নিজের অপমান বোধকে নির্বেদ বলে। এই সব কিছু কারণে নিজেকে অপমানিত, দৈন্য নিজেকে ছোট্ট মনে করবে, আর নির্বেদ খুব অপমানিত মনে করবে। নির্বেদ হলে চিন্তা, অশ্রু, বৈবর্ণ, দৈন্য ও নিঃশ্বাস আদি হয়ে থাকে। আর বিষাদ শব্দটি সেরকম বর্ণনা করা হচ্ছে, ভক্তি বলা হচ্ছে ইষ্ট বস্তুর অপ্রাপ্তি, সংকল্পিত প্রারব্ধ কার্যে অসিদ্ধি, বিপত্তি ও অপরাধ আদির থেকে দূরে, অপরাধ থেকে যে অনুতাপ হয় তাকে বলা হয় বিষাদ। বিষাদ হলে উপায় ও সহায়ের অনুসন্ধান, চিন্তা, রোদন, বিলাপ, শ্বাস, বৈবর্ণ, মুখ শুষ্ক আদি হয়ে থাকে। তো ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে দৈন্য, নির্বেদ, বিষাদ আদি তেত্রিশটি ব্যভিচারী ভাবের উল্লেখ করা হয়েছে। সেগুলি বাক্য, ভ্রুনেত্রাদি ভঙ্গির দ্বারা ব্যক্ত হয়। ভাবের গতিকে সঞ্চার করে বলে তাকে ব্যভিচারী ভাবকে, হ্যাঁ, ভাবের গতিকে সঞ্চার করে বলে ব্যভিচারী ভাবকে সঞ্চারী হ্যাঁ ভাবও বলা হয়। এগুলো আছে চৈতন্য চরিতামৃত আছে, আমরা পাঠ করবো। ভক্তি সমৃদ্ধ আরো পুঙ্খানুপুঙ্খভাবে বর্ণনা করা হয়েছে।
তো কালকে আমরা শ্রবণ করব ছত্রিশ নম্বর শ্লোক, যেখানে ভগবান যেখানে বলা হয়েছে যে এটা রায় রামানন্দ রায় জগন্নাথ বল্লভ নাটক থেকে শ্রীমতী রাধারানীর হ্যাঁ থেকে উদ্ধৃত শ্রীমতী রাধারানীর উক্তি বলা হয়েছে। দৈবাৎ শ্রীকৃষ্ণের রূপ আমার নয়ন পথগামী হলে আমার চিত্ত দর্শন সৌভাগ্য মদ কর্তৃক হত হয় মদন আনন্দ নামক কোন তত্ত্ব তা অপহরণ করেছে, আমাকে প্রাণ ভরে সেই ইষ্টদেবকে দেখতে দেয়নি। আবার যখন পুনরায় সেই কৃষ্ণ স্বরূপ দেখতে পাবো তখন সেই সময়কে আমি বহু যত্ন নিয়ে অলঙ্কৃত করব। কালকে শ্লোকের অনুবাদ পাঠ করব। যেহেতু আজকে আমি একটু মন্দিরে এখন ক্লাস দিতে যাব, তো এখানে আজকে আমরা এই আলোচনা এটাকে আমরা বিশ্রাম দেব। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পতিতানাং।
পতিতানাং পাবনেভ্যো
পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।
কৃপা সিন্ধু
ভ্যো নমো নমঃ।
ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি
মহারাজ
ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ কি
উপস্থিত গৌর ভক্ত के जय।
মহারাজ আশীর্বাদ।
জয়।
जय हरि।
জয় গৌর সীতানাথ আনন্দ।
জয় রমানন্দ।